The wheel of cyclone এই লেসনে সবাইকে স্বাগতম। এই গল্পে আমরা জানতে পারবো অমিতাভ ঘোষ যে একটা ভয়ঙ্কর বিপদের কাহিনী বর্ণনা করছে। The wheel of cyclone, ঘূর্ণিঝড়ের চক্র। Read the following excerpt from Amitabh Ghosh's The Great Derangement and answer the questions. নিচের অমিতাভ ঘোষের the great derangement অর্থাৎ মহাবিশৃঙ্খলা এই সারাংশটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। On the afternoon of March 17, 1978, the weather took an odd turn in New Delhi. 1978 সালের 17ই মার্চ বিকালে উত্তর দিল্লির আবহাওয়া একটি অদ্ভুত অবস্থায় পরিণত হয়েছিল। Mid-March is usually a nice time of year in that part of India. The chill of winter is gone and the blazing heat of summer is yet to come. The sky is clear and monsoon is far away. মার্চের মাঝামাঝি সময়টি সাধারণত ভারতের সেই অঞ্চলে একটি মনোরম সময়। শীতের ঠান্ডা চলে যায় এবং গ্রীষ্মের প্রচণ্ড গরম এখনো আসেনি। আকাশ থাকে পরিষ্কার এবং বর্ষা অনেক দূরে। But that day dark clouds appeared suddenly and there were squalls of rain. কিন্তু সেদিন হঠাৎ করে কালো মেঘ জমেছিল এবং প্রবল বৃষ্টিপাত হয়েছিল। Then followed an even bigger surprise, a hailstorm. এরপর ঘটল আরও বড় চমক, আর সেই চমকটা ছিল শিলাবৃষ্টি। I was then studying for an MA at Delhi University while working as a part-time journalist. আমি তখন দিল্লি বিশ্ববিদ্যালয়ে MA পড়ছিলাম এবং পার্ট টাইম সাংবাদিক হিসেবে কাজ করছিলাম। When the hailstorm broke, I was in a library. যখন শিলাবৃষ্টি শুরু হয়েছিল তখন আমি গ্রন্থাগারে ছিলাম। I had planned to stay late, but the unseasonal weather led to a change of mind and I decided to leave. আমি দেরি করে বের হওয়ার চিন্তা করেছিলাম, কিন্তু অপ্রত্যাশিত আবহাওয়া আমার সিদ্ধান্ত পরিবর্তনে বাধ্য করেছিল এবং আমি বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। I was on my way back to my room when an impulse I changed direction and dropped in on a friend. আমি যখন ঘরে ফিরছিলাম তখন হঠাৎ করে মন বদলে গেল, আমার এক বন্ধুর সাথে দেখা করতে চলে গেলাম। But the weather continued to worsen as we were chatting, so after a few minutes I decided to head straight back by a route that I rarely had occasion to take. এখানে টু ওরসেন, ব্যাড এর কম্পারেটিভ ডিগ্রি ওর্স, যেটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, আর টু ওরসেন এটা ভার্ব, অর্থাৎ ওরসেন এখানে ভার্ব হিসেবে রয়েছে। কিন্তু যখন আমরা কথা বলছিলাম তখন আবহাওয়া আরও খারাপ হতে লাগলো, তাই কয়েক মিনিটের মধ্যে আমি এমন একটি পথে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম যা সাধারণত আমি কখনোই এরকম সিদ্ধান্ত নিতাম না।
I had just passed a busy intersection called Morrisnagar when I heard a rumbling sound somewhere above. আমি মরিসনগর নামে একটি ব্যস্ত মোড় অতিক্রম করছিলাম, তখন ওপর থেকে কোথাও গড়গড় শব্দ শুনতে পেলাম। Glancing over my shoulder, I saw a great tube-like extrusion from the underside of a dark cloud. It grew rapidly as I watched, and then all of a sudden it turned and came whiplashing down to earth, heading in my direction. পিছনে তাকিয়ে দেখি কালো মেঘের নিচে একটি ধূসর নলাকার অংশ বেরিয়ে আসছে। এটি দ্রুত বড় হতে লাগলো এবং হঠাৎ এটি ঘুরে মাটির দিকে ঝাঁপিয়ে পড়ল আর আমার দিকে এগিয়ে আসছিল। Across the street by a large administrative building, রাস্তার বিপরীত পাশে বড় একটি প্রশাসনিক ভবন ছিল। I sprinted and headed toward what seemed to be an entrance. আমি দ্রুত সেখানে গেলাম আর আমার কাছে এটা একটা প্রবেশদ্বার মনে হচ্ছিল। But the glass fronted doors were shut and small crowd stood huddled outside in the shelter of an overhang. কিন্তু কাচের সামনে দরজাগুলো বন্ধ ছিল এবং একটি ছোট ভিড় ওভারহাংয়ের আশ্রয়ে জড়ো হয়েছিল। There was no room for me there, so I ran around to the front of the building. সেখানে আমার জন্য কোনো জায়গা ছিল না, তাই আমি ভবনের সামনে। Spotting a small balcony, I jumped over the parapet and crouched the floor. একটি ছোট বারান্দা দেখে আমি প্রাচীরের ওপর লাফ দিলাম এবং মেঝেতে গুটিসুটি হয়ে বসে পড়লাম। The noise quickly rose frenzied pitch and the wind began to tug fiercely at my clothes. শব্দ দ্রুত এক উন্মত্ত পর্যায়ে পৌঁছালো এবং বাতাস আমার পোশাকগুলো তীব্রভাবে টানতে লাগলো। Stealing a glance over the parapet, I saw to my astonishment that my surroundings had been darkened by a churning cloud of dust. প্রাচীরের ওপর দিয়ে এক ঝলক দেখে আমি বিস্মিত হলাম। চারপাশ একটি ঘূর্ণায়মান ধুলার মেঘে অন্ধকার হয়ে গেছে। In the dim glow that was shining down from above, I saw an extraordinary panoply of objects flying past: bicycles, scooters, lampposts, sheets of corrugated iron, even entire tea stalls. উপরের থেকে আসা ম্লান আলোতে আমি অবিশ্বাস্য সব জিনিসপত্র উড়তে দেখলাম: সাইকেল, স্কুটার, ল্যাম্পপোস্ট, এমনকি পুরো চায়ের দোকান। In that instant, gravity itself seemed to have been transformed into a wheel spinning upon the fingertip of some unknown power. সেই মুহূর্তে মনে হচ্ছিল মাধ্যাকর্ষণ নিজেই একটি চাকার মতো হয়ে গেছে, যা অজানা শক্তির আঙুলের ডগায় ঘুরছে। I buried my head in my arms and lay still. আমি আমার মাথা আমার বাহুতে লুকিয়ে ফেললাম এবং নিথর হয়ে শুয়ে রইলাম।
Moments later, the noise died down and was replaced by an eerie silence. কিছুক্ষণ পর শব্দ কমে গেল এবং এর জায়গায় একটি ভৌতিক নীরবতা নেমে আসলো। When at last I climbed out of the balcony, I was confronted by a scene of devastation such as I had never before beheld. এমন এক ধ্বংসের দৃশ্যের মুখোমুখি হলাম যা আগে কখনো দেখিনি। Buses lay overturned, scooters sat perched on treetops, walls had been ripped out of buildings, exposing interiors in which ceiling fans had been twisted into tulp-like spirals. বাস উল্টো করে পড়েছিল, স্কুটার গাছের ডালে ঝুলেছিল, ভবনের দেওয়ালগুলো ছিঁড়ে পড়েছিল আর ভেতরের দৃশ্যগুলোতে সিলিং ফ্যান টিউলিপ ফুলের মতো ঘুরে মরচে গিয়েছিল। The place where I had first thought to take shelter, the glass-fronted doorway had been reduced to a jumble of jagged debris. যেখানে প্রথমে আশ্রয় নেওয়ার কথা ভেবেছিলাম, সেই কাচের সামনে দরজাটি ভাঙা এবং ধারালো ধ্বংসাবশেষে পরিণত হয়েছিল। The panes had shattered and many people had been wounded by the shards. কাঁচগুলো ভেঙে গিয়েছিল এবং অনেক মানুষ কাচের টুকরাতে আহত হয়েছিল। I realized that I too would have been among the injured had I remained there. আমি বুঝতে পেরেছিলাম যদি আমি এখানে থাকতাম আমিও আহতদের ভিতরে একজন হতাম। I walked away in a daze. আমি হতবুদ্ধি অবস্থায় সেখান থেকে হেঁটে চললাম। Long afterward, I am not sure exactly when or where I hunted down the Times of India's New Delhi edition of March 18. I still have the photocopies I made of it. অনেকদিন পর আমি ঠিক কখন বা কোথায় তা মনে নেই, কিন্তু 18ই মার্চের টাইমস অফ ইন্ডিয়ার দিল্লি সংস্করণ সংগ্রহ করেছিলাম, যার ফটোকপি এখনও আমার কাছে আছে। 30 dead, says the banner headline. 700 hurt as cyclone hits North Delhi. 30 জন নিহত, ব্যানার শিরোনামে লেখা ছিল। 700 জন আহত, উত্তর দিল্লিতে সাইক্লোনের আঘাত। এই দিয়ে প্যাসেজের অংশটা শেষ হলো। এখন আমরা অ্যাক্টিভিটি, অর্থাৎ যে প্রশ্নগুলো বইয়ে দেওয়া আছে ওগুলো সলভ করব। প্রথম প্রশ্নে বলা হয়েছে, What do you mean by the title The Great Derangement? What reasons are there for our environment to be deranged? অর্থাৎ মহা বিপর্যয় বলতে তুমি কি বোঝো, কোন কারণে আমাদের পরিবেশ বিপর্যস্ত হয়?
তো এখানে উত্তর দেওয়া আছে, তোমরা উত্তরটা নোট করে নেবে। The title refers to the chaotic and unexpected effects of climate change and extreme weather events. Environmental derangement happens due to human activities like deforestation, pollution, and overuse of natural resources. Describe the weather of 17th March 1978 in your own words. অর্থাৎ 1978 সালের 17ই মার্চের আবহাওয়াটা তোমার নিজস্ব শব্দে, তোমার নিজস্ব ভাষায় প্রকাশ করো। The weather started as usual for mid-March, but suddenly dark cloud appeared, bringing rain, hailstorm and strong winds, creating chaos in North Delhi. What job did the author do while studying in Delhi? তো লেখক দিল্লিতে থাকার সময় কোন চাকরি করতেন? প্যাসেজ উত্তর ছিল তিনি এক খণ্ডকালীন জার্নালিস্ট ছিলেন, খণ্ডকালীন সাংবাদিক ছিলেন। The author was a part-time journalist while pursuing an MA degree. What steps did the author take to save himself when the cyclone hit North Delhi? যখন ঘূর্ণিঝড় উত্তর দিল্লিকে হানা দিয়েছিল, তখন লেখক নিজেকে কিভাবে বাঁচিয়েছিল? The author ran to a nearby administrative building, climbed onto a small balcony, crouched on the floor, and stayed low to avoid flying debris. Did you ever see any natural calamity around you? Describe what you saw in your own words. তুমি কি কখনো তোমার আশেপাশে প্রাকৃতিক দুর্যোগ দেখেছো? Describe what you saw in your own words. নিজের ভাষায় লেখো যে তুমি কি দেখেছো। Yes, I have witnessed floods where streets were submerged, houses damaged, people stranded. The water level rose quickly and rescue efforts were challenging. B, এখানে এ কলাম বি কলাম দেওয়া হয়েছে, এখানে অ্যান্সার দেওয়া হয়েছে, তোমরা অ্যান্সারটা মিলিয়ে নেবে এবং বাংলা অর্থও লিখে নেবে বইয়ের সাথে অথবা খাতায় নোট করবে। The chill of winter, the coldness of winter, শীতের শীতলতা। Squalls of rain, sudden violent gust of rain, আকস্মিক প্রবল ঝোড়ো বৃষ্টি। Blazing heat of summer, tremendous heat of summer, এটা বলতে বোঝায় গ্রীষ্মের তীব্র গরম। On an impulse, doing something suddenly, হঠাৎ করে কোনো কিছু করা। গ্লেন্সিং ওভার, ইন্সপেক্টিং কুইকলি, দ্রুত পর্যবেক্ষণ করা। There is no room, এটা বলতে বোঝায় নো স্পেস, কোনো জায়গা না থাকা। Stealing a glance, to look quickly, দ্রুত এক ঝলক দেখা।
Took an odd turn, something unexpected, কিছু অপ্রত্যাশিত। Change of mind, changing decision, সিদ্ধান্ত পরিবর্তন করা। ডম্বফান্ডেড, গ্রেটলি অ্যামেজড, অত্যন্ত বিস্মিত। Whiplashing, move suddenly and forcefully like a whip being cracked, আচমকা এবং প্রচণ্ড গতিতে আঘাত করা। In the instant, at that moment, সেই মুহূর্তে বা সাথে সাথে। সি নাম্বারে বলা হচ্ছে যে find out published news about natural calamity in Bangladesh and bring that paper cutting to class. Discuss in groups of 4 classmates on how journalists report news of disasters. পত্রিকায় প্রকাশিত বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের একটা প্রতিবেদন খুঁজে বের করো এবং ক্লাসে ওই অংশটুকু কেটে নিয়ে আসো এবং ক্লাসমেটদের সাথে এবং সহপাঠীদের সাথে দলে ভাগ হয়ে আলোচনা করো যে কিভাবে সাংবাদিকেরা প্রাকৃতিক দুর্যোগের প্রতিবেদন তৈরি করে। পরবর্তীতে দেওয়া আছে write a news report describing natural calamity in your locality in 100 words. তো একটা নিউজ রিপোর্ট লিখতে বলা হচ্ছে 100 ওয়ার্ডের মধ্যে প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে যা তোমার স্থানীয় এলাকায় ঘটেছে। তো এখানে একটা ফরম্যাট দেওয়া আছে, তোমরা এটার স্ক্রিনশট নিয়ে লিখে নেবে, নিচে বাংলাও দেওয়া আছে। ডি নাম্বারে দেওয়া হয়েছে যে একটা ডায়েরি লিখতে, অর্থাৎ একটা দিনলিপি লিখতে, যেটা তোমার জীবনে ঘটে গেছে এরকম একটা বিপজ্জনক ঘটনা যেটা তোমাকে লিখতে হবে। এখানে শর্টে দেওয়া আছে, তোমরা এটাও নোট করে নেবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।